গত দেড় দশক শেখ মুজিবের মোরাল অথবা ভাস্কর্যকে সামনে রেখে বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে দেখেছি। আমরা শেখ মুজিবের মোরালকে সামনে রেখে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে দেখেছি। আমরা শেখ মুজিবের মোরালকে সামনে রেখে পবিত্র জুমাবারে আমাদের সম্মানিত ইমাম সাহেবদের খুতবা কিভাবে হবে সেটির দিক নির্দেশনা তাদেরকে দিতে দেখেছি। যারা মসজিদকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপবিত্র করার চেষ্টা করেছে, গত পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্র গণ অভ্যুত্থান, আলিম উলামাদের অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেখানে শেখ মুজিবের মোরাল থাকার কোনো সুযোগ আর নাই। আমরা দেখেছি পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে একজন সম্মানিত আলিম ভাই, যিনি পেশায় একজন ডাক্তার, থাকার কারণে মাদ্রাসায় তার ভাইকে আনতে গিয়েছিল, পুলিশ লাঠি দিয়ে বুটের আঘাতে তাকে রাস্তায় ফেলে দিয়ে বুক ঝাঁঝরা করে তাকে নিহত করেছে। লক্ষ্য করছি শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু প্রশাসনে তার প্রেতাত্মারা রয়ে গেছে। প্রেতাত্মারা রয়ে গেছে বলেই শেখ মুজিবের মোরাল এখনো জেলা প্রশাসকের কার্যালয়ে রয়ে গেছে। মনে রাখবেন, সিলেটের পুলিশ প্রশাসনে যারা দায়িত্বশীল আছেন, এই সিলেটের মাটি আলিম উলামাদের মাটি। এখানে কোনো ভাস্কর্য, কোনো অপসংস্কৃতি, কোনো বেহায়াপনা, কোনো বেলেল্লাপনা এই তৌহিদি জনতা করতে দেবে না। সুতরাং আগামী দিনেও বিগত সময়ের মতো আপনারা সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা রাখবেন।
আমরা এই সিলেটের মানুষ আজকে প্রতিবাদী কণ্ঠ নিয়ে সবাই এখানে উপস্থিত হয়েছিল একটি মূর্তি বা ভাস্কর্যকে অপসারণ করার জন্য। এই পূর্ণভূমি সিলেটে যে সকল বিষয়ে সিলেটের মানুষের বিরুদ্ধে অবস্থান নেয় সেই এবং শরীয়তের বিরুদ্ধে অবস্থান নেয়, সেই সকল ক্ষেত্রে আমরা যখন কঠিন, ঠিক সেই মুহূর্তে এই পূর্ণভূমি সিলেটে এই সকল ভাস্কর্য কোনো অবস্থাতে কোথাও থাকতে পারে না। এবং আমরা অবাক হয়েছি, আজ পাঁচ মাস অতিবাহিত হওয়ার পরে যেখানে সারা দেশে ভাস্কর্যগুলো পরিহার করা হয়েছিল, কিন্তু আমাদের জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মুখে সিলেটের প্রাণ কেন্দ্রে এই ভাস্কর্য হেফাজতে রাখা হয়েছে। এর জন্য যারা এই কুচক্রী মহল, ওই যে আওয়ামী ফ্যাসিস্টের সেই প্রেতাত্মা, তাদেরকেও আমরা চিহ্নিত করে রেখেছি। আমরা আশা করব জনগণের পালস বুঝে প্রশাসন, জেলা প্রশাসন গতকালকে রাত্রে এই মরণ থেকে গুড়িয়ে দিয়েছেন, কিন্তু এই গুড়ে শেষ হবে না। আপনারা সবকিছু পরিষ্কার করতে হবে এবং এই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসা যে সকল ওই ফ্যাসিস্ট সরকারের আমলের কর্মকর্তারা, তাদেরকে আমি অনুরোধ করব সিলেটের তৌহিদি জনতার পক্ষ থেকে, ভালোয় ভালোয় নিজেরা এখান থেকে সরে যান, আর না হয় তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে যদি সোজা পথে আসেন, আমরা আপনাদেরকে বলব। আমি এছাড়াও এই প্রশাসনকে আমরা এই পূর্ণভূমির জনগণের পক্ষ থেকে আমি বলতে চাই, শুধু এই মরল মরাল উন্মোচন নয়, সিলেটের প্রতিটি ক্ষেত্রে যে ধরনের বৈষম্যমূলক আচরণ চলছে, যদি সেগুলা বিবেচনা না করেন তাহলে সরকারের অন্তর্বর্তীকালীন সরকার সহ তার প্রশাসনকে আমরা সে সময় দিয়েছি। আশা করি সেই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সকল বৈষম্যমূলক আচরণ করা হয়েছে সিলেটবাসীর সাথে, সেগুলা যেন অনতিবিলম্বে পূরণ করা হয়। আমরা বলতে চাই, সিলেটের মানুষের ভদ্রতাকে আপনারা দুর্বলতা ভাববেন না। আপনারা জনপ্রতিনিধি সহ উলামায়ে কেরাম থেকে শুরু করে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ কাউকে আপনারা মর্যাদা দিতে জানেন না। আপনারা মনে করেন আপনারা এখানে রাজা হয়ে আসছেন আর আমরা সবাই প্রজা। সিলেট কিন্তু জাগে না, যখন জেগে তখন কিন্তু আর সেটা থামে না। সোজা হয়ে যান। অনেক সহ্য করেছি, এখন থেকে যদি সিলেটের জনপ্রতিনিধি, উলামায়ে কেরাম, ব্যবসায়ী প্রতিনিধি, সাংবাদিক নেতৃবৃন্দের কথাবার্তা যদি আপনাদের কানে না যায়, তাহলে কিন্তু আগামী দিনে যে কোনো পরিস্থিতির জন্য আপনারাই দায়ী থাকবেন।
সিলেটের মানুষ সব সময় শৃঙ্খলার পক্ষে, সিলেটের মানুষ সব সময় ন্যায়ের পক্ষে, সিলেটের মানুষ কখনো অন্যায় কোনো কাজে লিপ্ত হয় না। তার অর্থ এই নয় যে আপনারা হুকুমের দাসের মতো টেলিফোন করবেন আর ঘাড় ফুরিয়ে এই যা ইচ্ছা তাই করবেন, ওই সব ভুলে যান। আমি এই সিলেটে আগামী কিছুদিনের মধ্যে এই আদালত মোড়ে আমি সহ আমার যারা জনপ্রতিনিধি, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী সবাইকে নিয়ে এই সিলেটের সঙ্গে যে সকল বিষয়ে বৈরী মনোভাব করে সিলেটের উন্নয়ন বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলো অনতিবিলম্বে যদি চালু না করা হয় তাহলে সে বিরুদ্ধে শাহজালাল তৌহিদি কাফেলা সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নামব।